যা সরস্বতী বুট, এখানে চক নে, দেখাও England, লিখে দাও, ওখান থেকে টেনে বাইরে লিখ। রাজধানী London, সুন্দর। Iceland, Ireland. দেখাও ইউরাল পর্বতমালা, ইউরোপের বাইরে বর্ডারে হবে, ভেতর বাইরে দুটো মিলিয়েই থাকবে বর্ডারে। ওরকম করে নয় বাবা, ওরকম করে নয়, যেরকম ভাবে আমি দেখেছি। মোছো, পর্বতমালা সিম্বলটা করা আছে, হ্যাঁ, বর্ডারের উপর দিয়ে ওরকম করে টানছিস কেন? পর্বত যেরকম হয়, কালকে তোকে বলে দিলাম। ব্যাস ব্যাস, হ্যাঁ ঠিক আছে, করে যাও করে যাও, পুরোটা যতটা হবে করো। এরপরে দেখো অ্যাপেনাইন পর্বত, আচ্ছা এটা লিখতে হবে, উরাল বা ইউরাল, অ্যাপেনাইন। এটা কোন দেশ রে? দেশটার নাম কি? হুম, দেশটার নাম কি? অত মোটা করিস না, অত মোটা করিস না। মনোজ, দেশটার নাম কি? ইতালি। রোম রাজধানীর নাম, আমি দেশের নাম বলেছি। জার্মানির ব্ল্যাক ফরেস্ট। এই ভোজ আর ব্ল্যাক ফরেস্ট কি ধরনের পর্বত বলতে পারবি? Thank you.
না, একদম স্তূপ পর্বতের উদাহরণে পড়েছিস। ফ্রান্সের ভোজ আর জার্মানির ব্ল্যাক ফরেস্ট ভূমিরূপের চ্যাপ্টারে গিয়ে দেখো। এইরকম আমাদেরও আছে ভারতের মধ্যে, কি আছে? বিন্ধ্য সাতপুরা, নর্মদা তাপ্তি, মনে নেই? কি সুন্দর শান্ত হয়ে গেলি বল। alps পর্বতমালা। আর কি কি দেয়া ছিল? alps পর্বত, ম্যাটার হর্ন দেখাতে পারবি? কেন ম্যাটার হর্ন পড়া দেওয়া ছিল? হ্যাঁ ঠিক, দরকার হলে ওখান থেকে টেনে ম্যাটার, হ্যাঁ টেনে ম্যাটার হর্ন। বাহ, প্রথমেই বলে দিল পারবো না, কেন পারবি না? ঠিক আছে, তুমি তো এসো। কেওলিন, এটা কি আঁকছিস? হ্যাঁ হ্যাঁ, আর সিয়েরা নেভাডা কোথায়? কি বলছিস আমি বুঝতে পারছি না। ওখানে নিচে কি করলি ওটা মোচ? সিয়েরা নেভাডা দেখা, লিখো নাম, লিখো নাম, লিখো। ঠিকঠাক লোকেশন হয়েছে?
একবারে মানে ইয়ে ঘেসে বর্ডার ঘেসে পুরা।
যা মনোজ কারেকশন করে দে। হ্যাঁ একদম খুশি হয়ে গেলি বল।
অয়ন আছে কেন ম্যাম?
অয়ন উঠে এসো, স্ক্যান্ডিনেভিয়া দেখাবে, Scandinavian পর্বতমালা। হ্যাঁ তোকে রাশিয়া পাঠিয়ে দেবো। হুম, যা স্ক্যান্ডিনেভিয়া বলো।
বানান ভুল হলো। পর্বতে চিহ্ন করো, পর্বতমালা, এখানে তো সিম্বল দেয়া আছে বাবা। হ্যাঁ এই যে দেখছি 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 দেখছি। এটা কি ভালো ছেলে। কি চলে ঝুলে রাশিয়া। আচ্ছা দেখাবি দেখাবি তাড়াতাড়ি। কি দেখাবি? ককেশাস দেখাও। আচ্ছা আজকে নদীগুলো দেখিয়ে দিতে পারবি? তাহলে কমপ্লিট হয়ে যেত ইউরোপটা। হ্যাঁ ক্যান্টাব্রিয়ান, যা সঞ্জীব যা। ক্যান্টাব্রিয়ান, আয় আয় আয়। মোটামুটি সবগুলো হয়ে গেছে রে। কি কি বাকি আছে? দেখি দে দেখি দে দেখি দে, কে আসবি? বলটাই দেখা। কে চলে। দেখেছিস? এবারে শ্রাবন্তীর ভাল লেগেছে যে আমি দেখাবো। চলে কি দেখাবি বাবা? এদিকে তাকিয়ে বলো কি দেখাচ্ছ? ইউরাল নদী। নদীটা কোন দিক থেকে কোন দিকে দেখাতে পারবি? মানে যেদিকে প্রবাহিত হয়ে যাচ্ছে মোহনার দিকে অ্যারো চিহ্নটা, তীর চিহ্ন দিতে হবে। দেখা পিরেনিজ। হ্যাঁ পিরেনিজ পর্বতমালা। পিরেনিজটা ফ্রান্স আর স্পেনের সীমান্তে, তাই তো? অন্য কালে নিতে পারতিস। আর alps কাছে দিনারিক alps, একটু দেখিয়ে দাও দিনারিক alps.
আমাদের বইতে যে নামগুলো আছে আর কিছু বাকি থাকলো মনোজ এখানে? আর কিছু বাকি থাকলো? কি আছে? পন্টিক টরাস এখানে লাগবে না, পন্টিক টরাস আমরা এশিয়াতে পড়েছি, ইউরাল নদী করেছে। নদী করাতে গেলে অনেকটা ঘিঞ্জি হয়ে যাবে। হ্যাঁ, নামটা মুছে দাও। পিন্ডাস, পিন্ডাস দেখাও। সূর্যদ্বীপ রোডকটা দেখিয়ে নে, ব্যাস তাহলে শেষ হয়ে যাবে। তাহলে ঝিলি, ঝিলি করতে উঠেছিলি ইউরাল নদী শ্রাবন্তী? তাহলে দেখ ইউরাল পর্বত আর ইউরাল নদী এশিয়া এবং ইউরোপকে আলাদা করেছে। পরের দিনের ক্লাসে নদী করাবো। হ্যাঁ কি?